আবার একটা অংশের দালাল আছে, যে দালাল আজকের বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে, বিজেপির কাছে বিক্রি হয়ে গিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, মুসলমান সমাজটাকে আজ বিপদে পরিচালিত করতে চাইছে। আজ সংখ্যালঘুদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য আজকের হাজার হাজার কোটি কোটি টাকা নিচ্ছে, এটা আপনারা সকলেই দেখছেন। আমি তাই আমাদের যুব সমাজের ছেলেরা আছে, ছাত্র সমাজের ছেলেরা আছে, তরুণ সমাজের ছেলেরা আছে, শিক্ষিত বুদ্ধিজীবী, শিক্ষা অনুরাগী মানুষ আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, এই বিষয়গুলো মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে। ধর্মের যারা কালোবাজারি মানুষ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আজকে যারা গোটা বাংলাকে রক্তাক্ত করতে চায়, গোটা দেশকে রক্তাক্ত করতে চায়, আজকে যারা মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে মসজিদগুলো ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আগামী দিনে যুব সমাজকে এবং সাধারণ মানুষকে সংগঠিত হতে হবে। আমি মনে করি যে আজকে যে জায়গা দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গাটা আমাদের অত্যন্ত পবিত্র জায়গা, সংগঠিত জায়গা। যে ক্যানিং পূর্ব বিধানসভা, আমি গর্বিত যে এই মাটিতে জন্মগ্রহণ করতে পেরে আমি একজন নাগরিক হিসেবে আমি নিজেকে গর্ববোধ করছি যে এই মাটি, এই সোনার মাটিতে জন্মগ্রহণ করে এখানে যে ভ্রাতৃত্ব, যে বন্ধুত্ব, একতা, যে সম্প্রীতি আছে, সারা বাংলাতে কোথাও আছে বলে আমি অন্তত মনে করি না। এটা ধর্ম নিরপেক্ষতার একটা পীঠস্থান বলি। আমাদের যারা গুরুজনেরা যারা আছে, যারা একটা সময় মাথার ঘাম পায়ে ফেলে এই এলাকায় একটা ধর্ম নিরপেক্ষতার পীঠস্থান তৈরি করেছে, তাদেরকে আমি নতমস্তকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। যখন কোনো কঠিন পরিস্থিতি হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, কখনো গুজরাটে 2002 সালে দাঙ্গা, গোদরা স্টেশনে আগুন, বাবরি মসজিদ ভেঙে দেওয়া, অনেক বড় বড় ঘটনা ঘটেছে। দেশ যখন উত্তাল, বাংলায় কিছু কিছু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা, কিন্তু ক্যানিং পূর্বের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে। আমি তাই সকলের কাছে অনুরোধ করতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। তা না হলে আগামী দিনে বাংলা ধ্বংস হয়ে যাবে। মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভাঙবে, কেউ সন্তানহারা হবে, কেউ পিতৃহারা হবে, কেউ মাতৃহারা হবে। ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর খেলা খেলতে চাইছে আজ আমাদের দেশের বিজেপি, রাজ্যের বিজেপিরা। আমি তাই সংখ্যালঘু বলি, সংখ্যাগুরু বলি, হিন্দু বলি, আদিবাসী বলি, মুসলিম বলি, এই ধর্মের সমস্ত ধর্মের মানুষের কাছে আবেদন, এইভাবে মানুষকে আগামী দিনে সংগঠিত করে আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আজকে আমাদের হাওড়ামারি সমাজসেবা ক্লাব, আমি সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো।
যে তারা আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, আমাদের বয়োজ্যেষ্ঠ কয়েকজন আছে ক্লাবে, তারা অক্লান্ত পরিশ্রম করে অন্যান্য বছরের তুলনায় এবারে যে সুন্দর যে গজল প্রতিযোগিতার আয়োজন করেছেন বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ, অভিনন্দন, আমি ভালোবাসা জানাই। তাই বলবো সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। এবং যারা যে সমস্ত গজল শিল্পীরা এসছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন জায়গা থেকে এসছেন, এখানে সন্ধ্যা থেকে গজল পরিবেশন করছেন। তাই তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।